আসসালামু আলাইকুম, All Tech SS চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহাগ, আপনি All Tech SS. আজকে আপনার কাছে ক্যাপসুল ডায়মন্ড গেট নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে শেয়ার করতে। আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। আমরা ক্যাপসুল ডায়মন্ডে দেখেন আউট ফেরম দিয়েছি 1.5 1.5 বক্স, আর ভিতরে পাল্লা ব্যবহার করেছি 1.5 বক্স, আর দেখেন 3 4 5 ব্যবহার করেছি। আমরা ক্যাপসুল ব্যবহার করেছি, গোল্ডেন কালারের অলিম্পিক ব্যবহার করেছি। আপনারা যদি এই গেটটি তৈরি করতে চান তাহলে 1.2 দিয়ে প্রতি স্কোয়ার ফিট 1500 টাকা, আর 1.5 দিয়ে প্রতি স্কোয়ার ফিট 1600 টাকা। আপনারা তৈরি করলে আমাদের উপরে নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনার বাড়িতে চাইলে 30% টাকা অ্যাডভান্স করা লাগে, আর কাজের শেষে ফুল টাকা পে করে দেওয়া লাগে। এটা আমাদের কাজের সিস্টেম। বাইরের এটা দুই পাল্লা বাইরে খুলবে, পকেট পাল্লা হাতের ডাউনে ভিতরে খুলবে বাইরের। এটা এরকম সিস্টেম। আপনারা যদি তৈরি করেন তাহলে উপরে নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো এসএসের গেট, বারিন্দা যাবতীয় সবগুলো আমাদের এখানে কাজ করা হয়। দেখেন আমরা পকেট পাল্লা খুলেছি কি সুন্দর করে। দেখেন দুই পাল্লা আমাদের এখন বাইরের দিকে খুলবো, অনেক সুন্দর করে। দেখেন দুই পাল্লা বাইরে খুলেছে, আর ডানে পকেট পাল্লাটি। আপনারা যদি এরকম গেট তৈরি করেন, দেখেন আমাদের।